শনিবার বিকেল নাগাদ গাজলের থানা মোড় এলাকা থেকে বিভিন্ন জায়গাতে দোকান টোটো চালকদের মধ্যে উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু সদস্যতাকরণ অভিযান করেন। সদস্যকরণ অভিযান কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর মালদা সাংসদের খগেন মুর্মু, গাজল 2 নম্বর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী নিহার মণ্ডল, গাজল 1 নম্বর অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ সর্দার, শ্যামল সরকার সহ অন্যান্যরা। উত্তর মালদার সাংসদ বলেন, 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের সদস্যকরণ অভিযান কর্মসূচি চলবে। এদিন কর্মসূচিতে বিভিন্ন বাড়ি ও রাস্তাঘাটে মানুষের মধ্যে ভালো সাড়া পেয়েছি। মানুষের খুব উৎসাহ ছিল বলে জানান তিনি।
আমাদের এই গাজল বিধানসভার গাজল ওয়ানজে ভারতীয় জনতা পার্টির আমরা সদস্যতা সংগ্রহ অভিযান আমরা করছি। এই অভিযানে আমরা সবাই যুক্ত আছি, আমাদের সমস্ত কার্যকর্তা পদাধিকারীরা আছেন। আমাদের এই সদস্যতা অভিযান 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদের পশ্চিমবাংলায় আমাদের এই অভিযান চলবে। তারই আমরা এই কর্মসূচিতে সবাই আমরা সামিল হয়েছি। আমাদের এই প্রত্যেকটা দোকানে যাচ্ছি, বাড়িতে যাচ্ছি, রাস্তায় যাদেরকে পাচ্ছি তাদের সবার সঙ্গে কথা বলে তাদেরকে আমরা সদস্য করছি। এই যে আজকে একজন আমাদের এখানে টোটো চালক, তিনিও বলেন এখানে, এইরকম সব জায়গাতেই আমরা সদস্যতা অভিযান আমরা করছি। এই অভিযানে আমরা সবাই যুক্ত আছি।
কেমন সাড়া পাচ্ছেন?
খুব ভালো, প্রত্যেকেই হচ্ছেন, জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমাদের এই সদস্যতাতে সবাই যোগ দিচ্ছেন এবং সবাই আগ্রহের সাথে তারা এই সদস্য হওয়ার জন্য তারা এগিয়ে আসছেন, মোবাইল এগিয়ে দিচ্ছেন এবং ওরা আমাদের সাথে তারা সহমত করছে।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের মোবাইল নম্বর 7001178352 অথবা 9434171272 অথবা 8250161082 অথবা 9800217806।